নমস্কার সকল বন্ধুদের, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালোই আছেন। প্রথমেই সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা আর প্রণাম। আর সকলে আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, মানে একদম চাঙ্গা হয়ে যায় পুরো আগের মতো, যাতে ছোটাছুটি সব কিছু করতে পারি। আর এখন তো বাড়িতে এখানেই বসে থাকতে হচ্ছে বিছানাতে, কিছু করতেও পারছি না, বোর হয়ে যাচ্ছি যে কী করবো বুঝতে পারছি না। ওই জন্য কী করেছি, রনিতাকে ফোন করছিলাম, রনিতাকে আজকে ডেকে নিয়েছি। রনিতা আজকে আসবে, রিন্টু দাদা দিয়ে যাবে, মাসি কালকে আসবে। কিছুদিন আগে রনিতার ভাইরাস জ্বর হয়েছিল, যেমন আমার বাবার হয়েছিল কিছুদিন আগে, তখনই আসার কথা ছিল, কিন্তু জ্বরটা হয়ে গিয়ে না আর আসতে পারলো না। তাই জন্য মাসি বললো যে এখন তো পাঠাতে পারবো না, দুর্গা পুজোর সময় তাহলে যাবে। তো আজকে আসবে। আবার ওদের স্কুলেতে ড্রয়িং কম্পিটিশান আছে, সেইটা সেটার একটা সাবজেক্ট বলে দিয়েছে, তো সেই সাবজেক্টের ওকে ড্রয়িং করিয়ে দিতে হবে, একটা প্র্যাকটিস করাতে হবে। মাসি বলেছে যে তুই তো ভালো ছবি টবি আঁকিস, ও কতটা কি ভালো আঁকি সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু মাসি বলছে ভালো তো ছবি আঁকিস, তাহলে বোন যাবে, বোনকে একটু প্র্যাকটিস করিয়ে দিবি। আমিও বললাম ঠিক আছে, প্র্যাকটিস তো করিয়েই দেবো, কিন্তু ওকে ভালো করে আমার কথা শুনতে হবে। মানে আর কি, গুরু গুরুর কথা তো মেনে চলাই উচিত, তাই না? আর এখানে আমাদের পাড়াতে ঠাকুর এসেছে, তো গান টান চালাচ্ছে, সেই বাংলা গান, সত্তর আশি সালের গান চালাচ্ছে, যেগুলো কোনোদিনও শুনিনি, এখানে চালাচ্ছে তো শুনছি। আর বসে বসে ভালোই লাগছে না, কোথাও যেতেও পারছি না, তাই বোর হয়ে যাচ্ছি। বসে বসে কি করব বুঝতে পারছি না, ভালোও লাগছে না, তাই এখানেই এখানেই একটু পড়াশোনা তো এখানেই হচ্ছে, পড়াশোনা একটু আঁকা আঁকি চলছে। বাবাকে বলছিলাম যে ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার কথা আজকে, এবার জানি না নিয়ে যাবে কি, সেটা তো নিয়ে গেলেও তো আমি তো বেরিয়ে দেখতে পাবো না, ওই প্যান্ডেলের বাইরে থেকেই দেখতে হবে তাহলে। কিন্তু বাবাই জানেন বাবা কি করবে, যেটা ভালো বুঝবে সেটাই, আমি কিছু আর বলবো না। বলছিলাম ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার কথা। আর আপনারাও পুজো খুব ভালো করে কাটান।
বাটার দিয়ে বাটারের মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ, একটু লবণ, ঠিক আছে? যদি একটুখানি অরিগানো থাকে দিয়ে, আর ওই পটাটোগুলোকে উল্টে পাল্টে, অসুবিধা নেই, গোলমরিচগুলো দিয়ে দেবে।
অরিগানো যদি না দিই অসুবিধা নেই তো? কালকের অষ্টমী কালকেরই করার ইচ্ছা, তাই পনির কিনে রেখে দিয়েছি। আমি জানি আমি জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করে করবো।
করবে, দেখবে ওটা দারুণ খেতে হয়েছিল। হ্যাঁ, দিয়ে একটু বাটার বাটার দিয়ে এবার আলুগুলোকে বসিয়ে বসিয়ে দিতে হবে। এবার আস্তে আস্তে একটু উল্টে পাল্টে করে হালকা আঁচেতে ভাজতে হবে, হালকা আঁচে।
আচ্ছা আচ্ছা, ওটা ভাজা হবে না তরকারি মতো হবে? তরকারি মতো।
না, ওটা অ্যাকচুয়ালি ওটা ড্রাই ড্রাই হবে, মানে শুকনো, ওটা তরকারি।
আচ্ছা আচ্ছা, ওটা কি দিয়ে যাবে?
ওটা এমনিই তুমি খেতে পারবে, এমনিই খেতে পারবে।
রাধা বল্লভী না এই এই লুচি টুচির কোনো ব্যাপার নেই?
না না না, এমনি খেতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এমনি খেতে পারবে। আর এমনি যদি বলো কাশ্মীরি আলুর দম, বিভিন্ন রকমের আলুর দমের রেসিপি। কালীপুরের উপর দিয়ে যে তুমি এলে না, এদিকে এই ডান দিকে দিকে একটা চোয়ালপাড়া বলে একটা জায়গা আছে, রাস্তা থেকে দেখা যাচ্ছে মণ্ডপটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওটা ওই তোমার রাম মন্দিরের আদলে করেছে, যেটা তোমার অযোধ্যা রাম মন্দির, ওই আদলে করেছে।
আচ্ছা।
আগের দিন ওই বুবলুকে নিয়ে আমরা ওই দক্ষিণেশ্বরে পুজোতে গেছিলাম, যে বুবলু প্যান্ডেলটা দেখে হাত বাড়াচ্ছে, দেখে আবার পেছনে
হুম হুম হুম। তোমরা দক্ষিণেশ্বরে কি যে- কোন রাস্তা ধরে যাও? আমাদের ওদিকে মোল্লাবাড়ি হয়ে আছে নাকি?
ওই তো সিঙ্গুর থেকে দুর্গাপুর রোড, দিল্লি রোড নয় না, এই তো এখান দিয়ে দুর্গাপুর রোড ধরলাম, দিয়ে তো ওইটা কানেক্ট হচ্ছে ডানকুনিতে গিয়ে দিল্লি রোডের সঙ্গে সোজা।
ও ওই লাইনে, আচ্ছা আচ্ছা, আমাদের দিকটা ধরো না। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাউজিং এ, হাউজিং এ ওখানে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাউজিং এর ওখানে গিয়ে কানেক্ট হচ্ছে।
আমাদের বাড়ি থেকে এক ঘন্টা কখন লেগেছিল।
হ্যাঁ, এক ঘন্টাই লাগে।
সকালবেলা ওনারা এসেছিলেন বর্ণিতাকে দেখতে, তো ওনারা চলে গেলেন। বললাম অনেক করে যে থেকে যান, খাওয়া দাওয়া সব করে যাবে, তো থাকলে না, ওনাদের আরও প্রোগ্রাম আছে। আমাদের রান্নাবান্না আজকে সেরকম কিছু হচ্ছে না, একদম সিম্পল রান্না, মুগের ডাল, পটল আলুর তরকারি আর ইলিশ মাছ নিয়ে এসেছে, ভাজা হবে। সারা বছরই তো আমাদের নানা রকমের রান্না লেগে থাকে, ওই জন্য এই কটা দিন একদম সিম্পল রান্না বান্না, হালকা ফুলকা। এদিকে আমাদের রনিতাও চলে এসেছে। বর্ণিতা তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে ওর মাসিকে এতবার ফোন করছে, মাসির মাথা খারাপ করে দিচ্ছে, বোনকে পাঠাও বোনকে পাঠাও। ওর আসলে একা একা ভালো লাগছে না তো, যার জন্য বারবার মাসিকে ফোন করছে। রমা ভেবেছিল রনিতাকে নিয়ে একসাথেই আসবে, বলছে তুমি পরে আসো আসবে, আগে বোনকে পাঠিয়ে দাও। রমার একটু প্রবলেমের জন্য ও আসেনি, তো বর্ণিতা বলছে বলে জন্য রনিতাকে পাঠিয়ে দিয়েছে। আর রিন্টু এসেছিল নালিপুর স্টেশন পর্যন্ত দিয়ে রিন্টু বাড়ি চলে গেছে। বলে আমি আমি বললাম বাড়িতে আয় না রে, না বাড়িতে যাবো না, আমার প্রোগ্রাম আছে ঠাকুর দেখতে যাওয়া, মেসোকে আনতে আসতে বলো। তোতন একবার গিয়ে নিয়ে এলো রনিতাকে, দিয়ে এখন দু বোনেতে খেলা করছে ঘরেতে। আমার এই যে ওই মাছটা ভাজলেই হয়ে যাবে, ডাল তরকারি তো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এবার সব গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো। মাছ ভাজা হতেই একদম গরম গরম মাছ ভাজা পাতে দিয়ে সবাই মিলে বসে পড়েছে খেতে। আর ইলিশ মাছ ভাজা হলে না প্রেশারটা আলাদা করে কিছু লাগে না, গরম গরম ইলিশ মাছ ভাজা আর তার সাথে তেলটা, আমার তো একদম সব ভাত শেষ হয়ে গেল। রনিতা মা ভালো আছে? তো মাথা এতে চলে এসেছে, ডিবাক করে চলে এসেছে তো, ওখান থেকে হয়ে আসবে, তখন থাক। দিদি শুরু করে দিয়েছে না,
আছে আরো বাবু আছে, এই তো অতি আছে, নিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে।
বুবলুর মামা কিছু নিয়ে এসেছে, বাবা কিছু নিয়ে এসেছে, এই যে এখন সবাই মিলে ফাটানো হবে বাজি। এগুলো রোদে দেওয়া হয়েছিল আর কি ফাটছে।
কড়ান কড়ান করছে।
হ্যাঁ
রোদে ছিল তো, ঠিক করে রোদে ছিল।
বুবলু কি ফাটাবে প্রথমে? কোনটা কি নাম বলো? রং রং
বুড়ি দেখো, বুড়ি দেখো,
রনিতা নে, রনিতা নে,
কি আনন্দ। দাও অনিতাকে পাঠাতে দাও।
নাও চলো। ইয়ে এসে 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 এসে। ইয়ে কি সুন্দর।
দেখবি তো ওদিকে।
ধরেছে ধরেছে, ধরে থাকো ধরে থাকো। ইয়ে ইয়েস ইয়েস ইয়েস। কি সুন্দর হচ্ছে, কি সুন্দর হচ্ছে।
গায়ের দিকে দিই না, গায়ের দিকে দিই। বাহ,
এ বাপ, হ্যাঁ
বাপ,
মানে এইদিকে
প্রচুর আওয়াজ,
ঠিক আছে।
এইখানটা
সে আলু বমের মতো আওয়াজ হচ্ছে না? যে টোটাগুলো এত আওয়াজ।
মা না, মা ফাটাও, ওটাই তো বমের মতো ফাটছে।
এ টোটা পড়লো। হ্যাঁ,
বুবলু কাল থেকে রসুন বমগুলো দারুণ ফাটাচ্ছে।
ও এগুলো রসুন বাবা,
হ্যাঁ, একটুখানি ছুঁড়ে দিলে ফেটে যাবে, এতে আগুন টাগুন কিছু দিতে লাগে না।
কত করে বোম উঠছে গো।
না ফাটাও ফাটাও, এইটা এইটা বাবা, এইখানটা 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 ছোড়ো।
না জোর জোর,
হ্যাঁ এইখানটা, ওইখানটা, এই তোমার সামনে এইখানটা, এইখানটা এইটা মারো।
হ্যাঁ জোর।
বাহ বাহ, ভেরি গুড।
এই রে
মা মজা পেয়ে গেছে।
বেশ ফুটছে দেখ।
ভালো লাগছে না এগুলো? বুবলু হয়নি,
ববলুর হাতে দাও, ওটা নিয়ে গেছে, হয়েছে।
এই হয়ে গেছে। ওইখানটা ওই ঠাম্মা যেখানটা মারছে ওখানটা মারো।
হয়তো পাচ্ছি না।
না ফাটাও ফাটাও, এইখানটা মারো বুবলু।
ওই ওই কি পেয়েছে রে এরা।
এইগুলো খুবই দরকার, এগুলো আগুন টাগুন লাগছে না, শুধু ছুঁড়ে দিয়ে। বুবলু দেখো না,
তোমাদের বমের থেকে টোটাটা বেশি জোর হচ্ছে।
এগুলো তো রসুন, রসুনের মতো আওয়াজ। আবার আবার চাই।
আর আছে ওকে দাও।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, এখন এক প্যাকেট আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে শেষ নয়, এখানে শেষ নয়, কোম্পানি আরো দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও।
এক প্যাকেট শেষ।
বাইরে
আবার ওকে দাও না পিছিয়ে।
আর ঠাম্মা ফুল চুরি করে। তুমি এখানে এখানে মারো, এখানে মারো। হ্যাঁ বাবা, টু থ্রি ফোর। ও পিসিমা, ওগুলো আপনার এক হাতেই ফোটানো যাবে, দু হাতে লাগবে না। নিন। এই তো, বাহ বাহ বাহ, নিন নিন নিন। এই কালী পুজোর সময় বেশি করে রসুন কমে এনেছে, এইগুলি বেশি কম।
ওই হাতের ব্যথা ছাড়বে।
সত্যি তো হাতের ব্যথা ছুটে যাবে।
ওই দেখ হাতে। আরে না না, ওকে দাও গো।
বুবলু তো শুধু চাইছে, ওর কি ভালো লাগছে।
হ্যাঁ হয়েছে।
এক সাইজ হচ্ছে।
এখানে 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 আবার ছাড়ো ছাড়ো।
মারো মারো মারো। ওই না,
ও
কম্পিটিশন চলছে না।
হ্যাঁ, একটা তো মিস করছে না,
হ্যাঁ, একটা একটা নিচ্ছে।
রোদে রোদে দিয়ে দিলে এগুলো তো এইমাত্র এলো, আর ওই ওগুলো রোদে দিয়েছিলাম বলে।
না, বুনুকে দাও, বুনু কাজে ঘুরে গেলে আমি গোল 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 গোল
ঠাম্মাকে আর একটা দাও।
গোল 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 গোল।
মা এদিকে আসুন তাড়াতাড়ি, নিভে নিভে যাচ্ছে।
তাড়াতাড়ি একটা হতে হতে তো ফুরিয়ে যাবে। গোল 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 গোল, এসো এসো, দাঁড়াও, ঘুরে দূরে হাত ঘুরে।
আমি দিচ্ছি আমি দিচ্ছি, এনো এনো। ইয়ে চলো সব এখানে ধরো।
আজো আজো পুজো, আজো পুজো, আজো পুজো। এই দেখো কি সুন্দর হচ্ছে। আমার আমারটা অনেকক্ষণ ধরে হচ্ছে, দেখো এটা ভালো।
পিসিমাকে সব থেকে ভালো হচ্ছে।
হাত আঙুলগুলো লাল হয়ে গেছে।
হ্যাঁ, এইটা হয়েছে,
যা যা,
মজা।
ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছে শরীর।
ধোঁয়ায় ধোঁয়া শেষ, সব শেষ হয়ে গেল, কিন্তু বর্ণিতা টোটাগুলো রয়েছে, এখনো ফাটাতে পারবো। শেষ করে দিয়েছে সে কি রে?